আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ভিডিও, এটা হচ্ছে প্রজেক্টর নিয়ে। অনেকদিন থেকে প্রজেক্টর নিয়ে কথা বলা হয় না। সামনে খেলাধুলা আসতেছে, এছাড়াও শীতের দিনে অনেক আউটডোর প্রোগ্রামগুলো প্রয়োজন হয়, বিশেষ করে ওয়াজ মাহফিলে এখন প্রজেক্টর প্রয়োজন হয়। এছাড়া বিভিন্ন অফিসের নানা ধরনের প্রোগ্রামগুলোতে স্কুল কলেজে প্রজেক্টরের খুবই প্রয়োজন। সব জায়গাতে আসলে ইন্টারাক্টিভ ফ্ল্যাট প্যানেল দিয়ে হবে না, অথবা বড় বড় এলইডি টিভি গুলো দিয়ে কাজ হবে না। কারণ হচ্ছে যে পোর্টেবল একটা ডিভাইস দরকার, যেটা দিয়ে খুব সহজে সুন্দরভাবে প্রেজেন্টেশনটা করা যায়। তো আমার মনে হয় আজকে একটা বাজেট প্রজেক্টর নিয়ে কথা বলবো। যারা একটা ভালো মানের প্রজেক্টর কিনতে চাচ্ছেন অল্প টাকায়, এই ধরেন বাজেট হচ্ছে বাইশ থেকে চব্বিশ হাজার টাকা, এইরকম যদি আপনার বাজেট হয় তাহলে এই বাজেটে কি প্রজেক্টর নিতে পারেন একদম টেস্ট করে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, আশা করি আপনি আপনার কষ্টের টাকায় সবচেয়ে ভালো প্রজেক্টরটি নিতে পারবেন এবং এনজয় করতে পারবেন বলে আমি মনে করি। তো আজকে যে প্রজেক্টরটা নিয়ে একটু কথা বলবো এবং টেস্ট করে দেখাবো সেটা হচ্ছে এই প্রজেক্টর। বাইরে থেকে দেখে কোনো নাম নেই, কিছু নেই, জাস্ট লেখা আছে হচ্ছে হাজার আশি পি ভিডিও প্রজেক্টর। তবে হ্যাঁ, ভিতরে খোলার পর একটা নাম দেখা যাবে, তো সেদিকে আমরা একটু পরে যাই, থাম্বনেইলসে এই ডিটেইলসটাই থাকবে। তো এই প্রজেক্টরটা আমরা দেখবো কি কি ফিচার গুলো আছে, এর প্রাইস কেমন হবে, কোয়ালিটি টেস্ট করে দেখাবো, আদৌ এই প্রজেক্টরটা কেনা উচিত কিনা বা এই প্রজেক্টরটা কি কি পারপাসে ব্যবহার করতে পারবেন সেগুলো নিয়ে একটু বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। তো প্রজেক্টরটা আমরা একটু খুলে দেখি এতে কি কি আছে। যদিও একেবারে প্রজেক্টরের বডিতে তেমন কিছু নাই, তো আমরা একটু খুলে দেখব। একদম বক্স ফাঁকা করে ফেলেছি। এটা হচ্ছে যে অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন সেগুলো এটাতে আছে। প্রথমত এগুলো একটু দেখে নেই কি কি থাকে। একটা হচ্ছে এভি জ্যাক থাকে, যদিও এখনকার যুগে এটা খুব একটা প্রয়োজন নাই, তারপরে হচ্ছে দিয়েছে, এটা বেশ ভালো। একটা হচ্ছে পাওয়ার কেবল আছে, এটা বেসিক পাওয়ার কেবল গুলো বিভিন্ন প্রিন্টার গুলোতে এগুলো লাগানো যায়, বিভিন্ন লাইট টাইট চার্জ দেওয়ার সময় দেখবেন যেগুলো পাবেন। অনেক সময় তো আপনি টেনশন করতে পারেন যেটা হয়তো পাওয়া যাবে না, খুঁজে দেখবেন পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে এগুলো মার্কেটে পাওয়া যায়। আচ্ছা, এরপর হচ্ছে একটা রিমোট তারা দিয়েছে, আর একটা হচ্ছে এইচডিএমআই কেবল আছে। তারপর হচ্ছে প্রজেক্টরকে পুশ আপ করার জন্য একটা স্ক্রু, সেই সাথে একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল আছে, এর মধ্যে এর অদ্যপ্রান্ত লেখা আছে। আপনি যদি কখনো এটাকে ইনস্টলেশন করতে না পারেন তাহলে এই গাইডটা দেখেও মোটামুটি পেয়ে যাবেন। যেহেতু এটা একটা অ্যান্ড্রয়েড এবং ওয়াইফাই প্রজেক্টর, সো এতে ডিটেলস দেওয়া আছে, এটাতে আপনি একটু আটকা পড়তেও পারেন, ওটা দেখলে আশা করি হয়ে যাবে। আর হচ্ছে এখানে একটা ছোট্ট কাপড় দিয়ে দিয়েছে, এই কাপড়টা দিয়ে আপনি চাইলে এর লেন্সটা পরিষ্কার করতে পারেন। তো মোটামুটি এগুলো হচ্ছে কম্পোনেন্ট ছিল ইনসাইডে। এরপরে আমরা একটু প্রজেক্টরটা খুলে দেখব। প্রজেক্টরটা যেহেতু সুদূর চায়না থেকে আসে, সো তাদেরকে একটু ভালো ককশিট দিয়ে দিতে হয়, না হলে তো আমাদের দেশের কুরিয়ার যদি হয় ওই দেশের মতো তারা তো এটা ভেঙে ফেলবে আর কি। তো যাই হোক, এটাই হচ্ছে মূলত প্রজেক্টর। দেখতে বেশ ভালোই লাগতেছে, একদম দুধের কালার মানে সাদা, সেই সাথে সামনটাতে তার একটা গোল্ডেনের স্টেপ দিয়ে দিয়েছে, একটু মেটালিক, এটা বেশ ভালো লাগছে। আর কি কি পোর্টস গুলো আছে সেগুলো একটু আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
এ পাশে যদি আপনি খেয়াল করেন তাহলে হচ্ছে অডিও পোর্ট গুলো পাবেন, তারপর এইচডিএমআই পোর্ট আছে দুটি, সেই সাথে একটা ইউএসবি পোর্ট আছে। আর এই প্রজেক্টরের এই পোর্ট গুলোর পাশে একটা ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, কারণ হলো যে প্রজেক্টর গুলো চালাতে গেলে দেখবেন যে বেশ হিট হয়ে যাচ্ছে, এটাকে একটা কুলিং সিস্টেমের প্রয়োজন হয়। আমার একটা পরামর্শ থাকে এর সাথে, আপনি যখন একটা প্রজেক্টর চালাবেন পাশে অবশ্যই একটা ফ্যান দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে প্রজেক্টরটা পারফর্ম করবে ভালো এবং বার্ন হওয়ার অনেক সময় দেখা যাবে যে গরম হয়ে যাচ্ছে বা পুড়ে যেতেও পারে ছোটখাটো শর্ট সার্কিটেও, সেগুলো থেকে আপনি বেঁচে যাবেন। এরপরে আমরা যদি এর পিছন সাইডে একটু দেখি, যদি আপনি এখানে এই প্রজেক্টরটা যেহেতু ওয়াইফাই, সেই সাথে একটা ল্যান পোর্টও তারা দিয়ে দিয়েছে, এই ল্যান পোর্ট দিয়ে আপনি ডিরেক্টলি ইন্টারনেট কানেকশন দিতে পারেন। এরপরে এই পাশে কিছু ভেন্টিলেশন দিয়ে দিয়েছে যাতে কুলিং সিস্টেমটা ইনশিওর হয়। আর মোটামুটি এগুলোই পোর্ট। এরপরে আমাদের পাশে আরেকটা আছে পাওয়ার আপ করার জন্য পাওয়ার পোর্ট। এগুলোই হচ্ছে, হচ্ছে মোটামুটি বেসিক পোর্ট গুলো। এরপরে আমরা যদি ফাংশন বাটন গুলো একটু দেখি তাহলে ফাংশন বাটন গুলো এখানে আছে। আর প্রথমত এইটা হচ্ছে পাওয়ার পোর্ট, এরপরে হচ্ছে আপ ডাউন, এই চারটা বাটন আছে, মাঝখানটা হচ্ছে ওকে বাটন, আর এটা হচ্ছে ব্যাক বাটন। অ্যাকচুয়ালি এই ফাংশনগুলো আপনি রিমোট থেকে ব্যবহার করতে পারেন অথবা আপনি চাইলেও এই বাটনগুলো দিয়েও এই কাজগুলো চালাতে পারেন। তো এগুলো মোটামুটি এর পরিচয়। এরপরে যদি আমরা সামনটা একটু খুলে নেই প্রজেক্টরের মুখটা, তাহলে আপনারা দেখতে পাবেন এটাই হচ্ছে লেন্স। সো এটা দিয়ে লাইট ফোকাস করবে এবং আপনার দেয়া ভিডিওগুলো এটা থেকে প্লে হবে। এই প্রজেক্টরটাতে পেন ড্রাইভ চালানো যাবে, মেমোরি কার্ড চালানোর ঘাট নাই, তবে যেহেতু আপনি ল্যান পোর্ট পাচ্ছেন সেই সাথে ওয়াইফাই কানেক্ট করে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন এটাকে চালাতে পারেন। আমার মনে হয় যে এখানে যে ফিচারগুলো আছে তা যথেষ্ট ভালো। এখন আমরা বাকি জিনিসগুলো দেখবো টেস্ট করে। এই পাশে আমি আরেকটা জিনিস দেখেছি, এটা হচ্ছে এআই ক্যামেরা লেখা আছে, যদিও এখানে লেখা আছে এআই ক্যামেরা একশো এমপি, আমি জানি না একশো এমপি কেমনে এরা লিখে দিল, হয়তো কোনো কাজে লাগবে আর কি। তো আমরা একটু সেটাও দেখবো, চেষ্টা করব। তো যাক, এই প্রজেক্টরের আরো বেশ কিছু ফিচার আছে যেগুলো আসলে একেবারে ভিতরে বিল্ট ইন, মানে অপশন দিয়ে রিমোট দিয়ে এই কাজগুলো করতে হবে। এর মধ্যে হচ্ছে কি স্টোন একটা ফাংশন থাকে আমরা জানি, এটা আসলে ইনসাইড মানে রিমোট দিয়ে করা যাবে, সেই সাথে বাটন চেপে করা যাবে। অন্যান্য কিছু প্রজেক্টর আছে যে আপনি লেন্সটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হয়তো অ্যাডজাস্ট করবেন। এটা হচ্ছে অটো ফোকাস লেন্স, অর্থাৎ আপনি প্রজেক্টরটার সাথে যতটুকু দূরত্ব রেখে স্ক্রিনটা রাখবেন সে অটোমেটিক্যালি ফোকাস করে নিয়ে নেবে। এদিকটা বেশ ভালো, যে যেহেতু আসলে এখন এআই এর যুগ, তারা কিছুটা এখানে এই ফাংশনগুলো দিয়ে দিয়েছে। তো আমার মনে হয় যে এগুলোই যথেষ্ট। তো আমরা এখন যাব এই প্রজেক্টরটা টেস্ট করার জন্য, একটু চেকিং করে দেখবো, সব ফাংশনগুলো ব্যবহার করে দেখবো। আমার মনে হয় এগুলো দেখে আপনি মার্কেটে যদি প্রজেক্টর কিনতে চান আপনার জন্য বেশ কাজে লাগবে। তো চলুন আমরা চলে যাই প্রজেক্টরটা টেস্টে। তো প্রজেক্টরটা আপনি কিভাবে ইনস্টল করবেন এটা আমি একটু দেখিয়ে দিই। প্রথমত এটা হচ্ছে পাওয়ার পোর্টে আমি পাওয়ার কেবলটা লাগিয়ে দিয়েছি ইলেকট্রিক লাইনের সাথে। আর যেহেতু এটা একটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর, আমার বাড়তি কোনো ডিভাইস লাগানোর প্রয়োজন নাই। ইভেন এটাতে টিভি কার্ডও চলবে না। যদি কখনো আপনার আকাশ ডিটিএইচ টাইপের যদি সেটআপ বক্স গুলো থাকে সেগুলো চলবে। আর আমি যেহেতু এখানে ল্যাপটপ থেকে একটা লাইন নিয়েছি, সো আমি এখানে এইচডিএমআই ওয়ানে দিয়ে দিয়েছি, আর একটা এইচডিএমআই ফাঁকা আছে। আপনি যদি কখনো আকাশ ডিটিএইচ অথবা এই টাইপের ডিশের চ্যানেলগুলো দিতে চান তাহলে এইচডিএমআই গুলোতে দিতে পারেন। আর যদি আপনি পেন ড্রাইভ থেকে প্লে করতে চান তাহলে এই ইউএসবি পোর্টে লাগাবেন। সো আমরা আসলে প্রজেক্টরটা একটু একদম লাগিয়ে ফেলেছি এবং আমরা এখানে একটা স্ক্রিন রেখেছি সত্তর বাই সত্তর। আমরা যদি একটু স্ক্রিনের দিকে দেখি তাহলে এখন কিন্তু আমাদের এই শোরুমের মধ্যে প্রচুর আলো আছে, যে কারণে একটু হয়তো আপনি ঘোলা দেখতে পাবেন। তো মোটামুটি এটা চালু হয়ে গেছে। এখন এটা হচ্ছে এর অ্যান্ড্রয়েড ইন্টারফেস। আর আপনি যদি কখনো চান যে এটা মানে ল্যাপটপ অথবা পিসিতে নেবেন, জাস্ট সোর্স বাটনে চাপার পরে এখানে এইচডিএমআই ওয়ান আসবে। আমরা হয়তো এইচডিএমআই ওয়ানে দিয়ে দিয়েছি, এটা সিলেক্ট করে দিলেই এটা আবার এই ল্যাপটপের যে ইন্টারফেস সেটা চলে আসবে এখানে। তো আমরা একটু আবার ব্যাকে যাব, ব্যাকে যাব that means Android ফাংশনে যাব এবং আমরা এখন তো অনেক আলোর মধ্যে দেখছি, সো আমরা একটু এখন লাইট বন্ধ করে দেখবো যে লাইট বন্ধ করা অবস্থায় কেমন আসে। আমরা একটু লাইটটা বন্ধ করে দিই। সো এটা হচ্ছে লাইট বন্ধ করা বন্ধ করা অবস্থায় আমার মনে হয় যে একেবারে মানে সেই নিখুঁত দেখা যাচ্ছে। যেহেতু আসলে এটা ক্যামেরাতে ভিডিও হচ্ছে, এক্ষেত্রে হয়তো একটু আপনার বুঝতে সমস্যা হতে পারে, বাট এটা কিন্তু যথেষ্ট নিখুঁত দেখা যাচ্ছে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ইন্টারফেস। আপনি যদি কখনো চান যে এখানে ইউটিউব থেকে বিভিন্ন ভিডিওগুলো প্লে করবেন অথবা আরো অন্যান্য অ্যাপসগুলো চালাবেন, তাহলে হয়তো সেই অ্যাপসগুলো আপনাকে জাস্ট অ্যাক্টিভ করে নিতে হবে। এখানে আমরা ইউটিউবটাকে ইনস্টল করে ফেলেছি। সো আমরা একটু ইউটিউবটা দেখি যে ইউটিউবটাতে কেমন আসবে। আপনাকে ইউটিউব চালাতে গেলে অবশ্যই আসলে এটাকে ইউজার আইডি দিয়ে লগ ইন করা উচিত। আমরা একটু গেস্ট ইউজার হিসেবে যাচ্ছি, যাওয়ার পর আমরা একটু দেখি যে গেস্ট ইউজার হিসেবে এটাকে কেমন দেখায়। তো মোটামুটি এটাই আসলে এটার অপারেটিং। আপনার যদি এটা প্রজেক্টর স্ক্রিন হয় তখন আরো সুন্দর লাগবে। আমরা এখানে একটা সত্তর ইঞ্চি বাই সত্তর ইঞ্চি ট্রাইপড স্ক্রিনে ভিডিওটা প্লে করেছি, প্রজেক্টরটা চালাচ্ছি। আর যদি আপনি কখনো ওয়ালেও পজিশন করতে চান, ওয়ালটা যদি আপনার একটু এরকম চমৎকার হয় তাহলে আমার মনে হয় যে খুব ভালোভাবেই খেলাধুলা সহ সব ধরনের ইভেন্টগুলো আপনি দেখতে পারবেন। তো আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন প্রজেক্টরটা কেমন। এখন আমরা চলে আসি এই প্রজেক্টরটা অ্যাকচুয়ালি কাদের জন্য। যারা মূলত বাজেটের মধ্যে আউটডোর প্রোগ্রাম করতে চান তাদের জন্য এই প্রজেক্টরটা খুবই ভালো। সেই সাথে যারা মিলাদ মাহফিলে প্রজেকশন করতে চান তাদের জন্য এটা ঠিক আছে। ছোটখাটো অফিস প্রোগ্রামগুলো ঠিক আছে, মোটামুটি লাইটের মধ্যে এটা খুব স্মুথলি চালানো যাবে। আর এটার স্ক্রিন সাইজ যদি বলি তাহলে এটা কিন্তু একশো বিশ ইঞ্চি পর্যন্ত দেখা সম্ভব, বাট সেটার জন্য আপনাকে স্ক্রিন লাগবে অথবা যেখানে প্রজেক্টরটা শো করবেন তার থেকে একটা যথেষ্ট দূরত্ব রেখে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। বেটার এক্সপিরিয়েন্সের জন্য এই প্রজেক্টরটা আমার কাছে যেটা মনে হয়েছে আশি থেকে নব্বই ইঞ্চি অথবা একশো ইঞ্চি পর্যন্ত একেবারে স্মুথলি দেখা যাবে, যেটা এই বাজেটের মধ্যে খুবই সেরা। এরপর আমরা চলে আসি প্রাইস ইস্যুতে, কারণ সবার আগে এটাই কথা যে আসলে এই প্রজেক্টরটার দাম কেমন। এই প্রজেক্টরটা যদি আপনি নিতে চান, অন্যান্য প্রজেক্টর এই বাজেটে আসলে আশেপাশে কারো নেই। তো Cheerlux এই ব্র্যান্ডটা এনেছে, এই মডেলটা এনেছে সি সিক্সটিন। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি বাইশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার টাকার আশেপাশে খরচ করতে হবে।
প্রাইসগুলো আসলে পরিবর্তনশীল, আপডেট প্রাইসগুলো আপনি আমাদের ওয়েবসাইট থেকে জেনে নেবেন, অথবা আপনি যদি কখনো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডারও করতে চান জাস্ট একটা মেসেজ দিয়ে দিতে পারেন, তাহলে স্টক এবং আপডেট প্রাইস যদি আরো ডিসকাউন্ট করার কোনো সুযোগ থাকে সেটা আমাদের টিম আপনাকে বলে দিবে। আমার মনে হয় খেলা দেখা, বিভিন্ন ধরনের ইভেন্ট, আউটডোর এবং ইনডোরে মোটামুটি লাইটের মধ্যেও যদি করতে চান তাহলে এই প্রজেক্টরটা আপনার জন্য খুবই ভালো হতে পারে। প্রজেক্টর কিনে অনেকে প্রতারিত হয়েছেন, অনেকে হয়তো একেবারে সস্তায় প্রজেক্টরগুলো কিনছেন, কিনে দেখছেন যে সেটার কালার রেজুলেশন আসতেছে না অথবা ভালো দেখা যাচ্ছে না। তাদের ভিড়ে এই প্রজেক্টরটা আপনার জন্য খুবই আইডিয়াল হতে পারে। অ্যান্ড্রয়েড সহ সব ধরনের ফিচারগুলো আছে, আমার মনে হয় এটা খুবই একটা আইডিয়াল চয়েস হতে পারে বাজেটের মধ্যে। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।